জামালপুরের সরিষাবাড়ীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শান্তি মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে সরিষাবাড়ী পৌরসভার বাউসি বাজার থেকে ও বাউসি পপুলার মোড় মুক্তিযোদ্ধা সরণি এলাকায় উপজেলার বিভিন্ন স্থানে ভাঙচুর ও লুটপাটের মতো কোন ঘটনা যেন ঘটতে না পারে এর প্রতিবাদে এ শান্তি মিছিলটি প্রদক্ষিণ করে বাউসি বাজারে এসে সমাবেশে মিলিত হন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীর অভিভাবক সরিষাবাড়ী পৌর বিএনপির সাধারণ সম্পাদক A S M Ashraful Alam Fakir বক্তব্যে বলেন, দীর্ঘ সতেরো বছর জালিম শাসনের মাধ্যমে দেশ পরিচালিত হয়েছে। এ সময় অনেক গুম, হত্যা, অন্যায় অবিচার করেছে আওয়ামী লীগ সরকারের প্রধান। এর প্রতিবাদে সাধারণ ছাত্র সমাজ, জনগণ ও দলের নেতাকর্মীদের আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। বর্তমান বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ। এ সময় বিভিন্ন এলাকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা ও অভিভাবক ও বিভিন্ন পেশাজীবীরা মিছিলে অংশ নেন।
Action! Direct action! Action to action! Direct action! অন্যায়ের বিরুদ্ধে।
জ্যেষ্ঠ ছাত্র জনতা ভাই সবাইকে, শিশুদের সবাইকে আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের জান্নাতবাসী কামনা করছি। পাশাপাশি এই খুনি হাসিনার হত্যার বিচার চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ছাত্রলীগের ক্যাডারদের ফাঁসি চাই, যুবলীগের ফাঁসি চাই, আওয়ামী লীগদের ক্যাডারদের ফাঁসি চাই। তাই হুঁশিয়ার করতে চাই, নতুন করে কোনো পায়তারা করে লাভ নেই। বাংলাদেশের ছাত্র জনসমতা এখনো তারা মাঠে রয়েছে, এখনো তারা তৎপর রয়েছে। আপনারা যদি মনে করেন আওয়ামী লীগ ভাইয়েরা মনে করেন, শেখ হাসিনা কুত্তা বাহিনী মনে করেন, আমরা আরো মাঠে আসবো, মাঠে থাকবো। কিন্তু আপনারা যদি সেই বাংলাদেশের এই বিজয়কে একটু বিতর্কিত করতে চান, ছাত্র বৈষম্য আন্দোলনে বিতর্কিত করতে চান, আপনাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেবে।